হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করছি কুমিল্লা জেলা, এটা সম্ভবত মুরাদনগর অথবা বাঙ্গরা থানা, আর এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর গ্রাম অথবা বা কালাপাইল্লা বলে এটাকে, কালাবাইল্লা। আর ওই যে সামনে যদি দেখা যায় ওইদিকে হচ্ছে গিয়ে সোনাকান্দা যে দারুল হুদা মাদ্রাসা, সেই মাদ্রাসা। আর এদিকে একটা ছোট্ট একটা রাস্তা ছিল, তো সেটাকে ইদানিং বড় করতেছে, ছোট ছিল, মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না, তো যাক বড় করতেছে রাস্তাটা।
রাস্তা বালা না আমরা রাতকে গিয়ে আইছি তা দিলে গে না রাস্তা ঢুকতে রাত্রে গিয়ে আইছি, রাস্তা বালা না।
হুম, তো এদিকে আসছিলাম যে বাইকে করে যেতে পারবো কিনা।
ও আবার কয় কইছে আমার আমি কি রাস্তা বালা না।
আচ্ছা, ওই মুরব্বির লগে কথা কইতেছে, তো তো ভিডিও মাঝখানে আমি কথা কইতেছি ওনার সাথে। তো এই যে এদিক থেকে মাটি কেটে এখানে একটু রাস্তাগুলো বড় করতেছে। আগে এতটুকু ছিল যেটা অল্প ছিল, এখন বড় করে করতেছে। এখন দুইটা গাড়ি সুন্দরভাবে যেতে পারতো, তখনও যেতে পারতো। একটা ট্রাক্টর আসলে আরেকটা ট্রাক্টর মানে অনেক সামনে পিছিয়ে হয়ে আশপাশ করে অনেক কষ্ট করে যেতে হতো। এখন আর তিনটা ট্রাক্টর মনে হয় একসাথে যেতে পারবে, এরকম অবস্থা। তো এই যে এটা খুব সুন্দর বড় করতেছে, এখান থেকে সম্ভবত একদম এই রাস্তাটা র চলে গেছে আর কি। তো এদিক দিয়ে এই গ্রামের থেকে এদিক থেকে যদি কেউ ওই দিকে যেতে চায় শ্রীকাইল অথবা মানে অন্য পাশে যেতে চায়, তাই এদিক থেকে খুব সহজ কাছাকাছি হয়। আর নয়তো এদিক দিয়ে ভিতর দিয়ে ঘুরে আর ঘোড়াশাল হয়ে তারপরে যেতে হয়, অনেক দূর হয়ে যায় ওই দিক দিয়ে। আর এদিকে শর্টকাট রাস্তা। তো আবার সামনে গিয়ে একটু দেখাই। আর এই রাস্তার আরও একটি বড় সমস্যা, সেটি হচ্ছে যে বৃষ্টি আসলে পানি জমে থাকে, আর পানি জমে থাকলে যখন গাড়ি ঘোড়া আসা যাওয়া করে তখন আস্তে আস্তে করে মাটিটা নরম হয়ে তখন অনেক কাদা কাদা হয়ে যায়। অনেক সময় অটো গাড়ি বলেন বা সিএনজিতে তখন এদিকে ঢুকতে পারে না, অটো আসতে পারে কিছু, তো ওগুলো আসলে হঠাৎ করে অনেক সময় চাকা ডেবে যায়, কিন্তু সহজে ওঠানো যায় না, তখন ধাক্কায় ধুক্কায় ওঠানো লাগে। এখন হয়তো বা দেখতে পাচ্ছেন যে মাটির দিকে আছে তাই পানিটা লড়তেছে না, কিন্তু সমান যখন থাকে তখন ঠিক এই জায়গাটা সবসময় পানি লেগে থাকে। এরকম সামনে আরো বহু জায়গা আছে। তবে যাই হোক, রাস্তাটা বড় করতেছে, আর যেহেতু রাস্তাটা বড় করতেছে এরকম করে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই এটা পাকা করা হবে। আর অনেক দূর হেঁটে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর এখানে দিকে এখনো মানে আবার নতুন করে দেখেন একবার ধান লাগানো হয়েছে, ওইটা উঠিয়ে ফেলছে, এখন আবার ধান লাগাচ্ছে, তো এটা আবার উঠাবে। তো আমাদের ওইদিকে একবারই ধান হয়, বছরে একবার ধান করা যায়। তো এখানে সম্ভবত দুইবার বা কোথাও তিনবার এদিকে ধান লাগানো যায়। আর এদিকে এই বাড়িটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর লাগছে এখান থেকে বাড়িটা দেখতে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনাকান্দা মাদ্রাসা বলে। এখানে খুব সুন্দরভাবে বিল্ডিংগুলো দেখা যায়। তো চেষ্টা করেছিলাম যে রাস্তাটা আগে কেমন ছিল সেটা দেখানোর জন্য। আর ওই ওটা ওই ওখানে পর্যন্ত কাজ চলে গেছে। ঘটনা হচ্ছে গিয়ে যেখানে খুবই মারাত্মক অবস্থা। এদিকেও তো একদম কালকে কেটে গেছে সম্ভবত, এগুলো একদমই কাদা, এটাও কাদা। আর এদিকে অবস্থা খুবই বাজে। আর হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। এটা কি ভাই, আসলে ছোট্ট একটা গাছে এইভাবে সুন্দরভাবে কদমগুলা ফুটে থাকবে, মাশাআল্লাহ। যাক, আসছিলাম আপনাদেরকে এটা মানে এটা তথ্য একটু দেওয়ার জন্য এই গ্রামের। আর এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, বেশ ভালোই লাগছে দৃশ্যটা দেখে। আর এদিকে ওই যে একটা কদম ঝরে আছে এখানে, যদি এদিক থাকতো না কাছাকাছি থেকে একটু দেখাইতাম। বেশ মিস করি এই গাছ, এইসব গাছে উঠা এইসব কদম ফুল কত যে পারছি আল্লাহ বলার বাইরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এটার মধ্যে মাছ আছে দেখছিলাম দৌড়াদৌড়ি করছে। তো সকলে ভালো থাকবেন। ওই যে ভেকোটা, সকলে সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।